আমি লাইটটা দেখাবো?
লাইটটা চলুন, ফোনটা আর দিকে রাখবেন, আপনি দু হাতে করে ধরুন ফোনটা।
এই যে আমার কাছে।
ও একটু দূরে দূরে যান।
বাবু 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 আয় না, আয় না।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
দশ নম্বর ওয়ার্ড।
ঘাটাল পশ্চিম মেদিনীপুর দশ নম্বর ওয়ার্ড পৌরসভা। এই ভয়ঙ্কর বিষধর চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপটি রান্নাঘরে ঢুকে গেছে। দেখতে পেয়ে ফোন করে আমি Jahangir Mondal wild life rescuer সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
চারিদিকে ঘুরিয়ে দেখি একবার।
প্লাস্টিক জাল নেই। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে,
এই দাঁড়াও, এই দাঁড়াও,
এই চুপ করো।
চুপ করুন, চুপ করুন।
আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে যে এটি চন্দ্রবোড়া, সবচেয়ে বেশি বিষের। একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে, চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। আর একটি ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি, যেটা আমরা কালচিতি বলে। এখন রেস্কিউ করলাম মনোহরপুর থেকে, প্রায় চার থেকে পাঁচ ফুট লম্বা। ওরা চারতলা পাঁচতলা ছতলা উপরে উঠে চলে যাবে। সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, বিশেষ করে চন্দ্রবোড়া কামড়ালে বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। কাটে ছেড়ে কাটে ছেড়ে কাটে ছেড়ে কাটে ছেড়ে।
চন্দ্র কাকা
কালচিতি সাপটি তিনতলা চারতলা দশতলা বিশতলা উপরে উঠে চলে যায়। যে বেডরুমে ঘাম চাটবে টুক করে কামড়ে বুঝতে পারবে না, সকালবেলা দেখবে হাত পা ভেঙে মরে পড়ে।
সাইড হ, সাইড হ, গাড়িগুলোকে পাস কর।
আর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়, সেই জন্য ওকে বলা হয় এশিয়া মহাদেশের নাম্বার ওয়ান। প্রচুর হারে বেড়ে গেছে।
তাকাচ্ছে, সরে দাঁড়াই।
আপনাদের বন্যা এরিয়ায় চুন আর বিচি।
পাঁচশো গ্রাম চুন কিনে নিলে, ব্লিচিং পাউডার পাঁচশো কোটোটা কিনে নেবেন, দু কিলো প্যাকেট চুন কিনবেন, চুনটা যেন কারেন্ট আটতে হয়। তোমাদের কথা বলাটাকে একটু তোমাদের ভালোর জন্য বলা আছে, তোমরা যদি খচখচ করো আমি বলবো না, আমি ধরবো ঢুকিলে বলাবো।
এই কথা বলতে পারে কি বলছে এগুলো শুনো না, এখন থেকে শুধু কথা বলে যাচ্ছে।
একটা সিঙ্গেল ছবি তুলে দেন তো সবটা।
ওই তুলতো।
বাড়িটা সহ যেন উঠে, সব ছবিটা তুলবেন, বাড়িটা সহ যেন উঠে, ওই পিছনে যায় ঝুম করে টেনে তুলবেন, বাড়িটা সহ যেন উঠে।
বাড়ি বাড়ি সময়।
তুই সাপটা একটা তুলবেন, বাড়িটা সহ একটা তুলবেন, ঝুম করে টেনে তুলবেন। লাইটটা একটু বাড়াবেন বাবু, ফোনটা মেয়েদেরটা নিয়ে সব মানুষগুলোকে ঘুরবে। হয়েছে সব হয়েছে, সব বাড়ি বাড়ির সাইডে করুন, আপনি এখানে
হ্যাঁ তুলেছি।
দু হাতে করে ধরুন ফোনটা, একটা দু একটা দু হাতে বাড়িগুলো সব দিকটা ঘুরে গেছে, বাড়িগুলো ধরুন ধরুন।
যা জল নিয়ে আসবে।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা ঘাটাল কত তেরো নম্বর ওয়ার্ড, দশ নম্বর ওয়ার্ড, গম্ভীরনগর, গড়প্রতাপনগর।
দশ নম্বর ওয়ার্ড, গড়প্রতাপনগর।
ভয়ঙ্কর বিষধরের রাসেল ভাইপার সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে এই সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। আমাদের ভারতবর্ষে তো সাপ আছে সবচেয়ে বেশি বিষ হচ্ছে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে একবার বাইট করলে প্রথমে রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, হাতটা ব্লক করে দেবে, কিডনি ফেল হয়ে যাবে, ফুসফুসটা জমাট হয়ে যাবে, পেচ্ছাপটা দিয়ে ব্লিডিং হবে, ওঝার কাছকে যাবে, টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না, এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে। কিভাবে হয়? চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানো করানো হয়। এই চন্দ্রবড়া, যেটা আপনারা কালচিতি বলেন, গোখরো, প্র্যাকটিক্যাল কোবরা আর মনোকলিট কোবরা, চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানো করে সেখান থেকে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা মানুষের শরীরে দেওয়া হয় হসপিটাল গেলে। হসপিটালে গেলে বলবেন সাপে বাইট করেছে, যদি পারেন ছবি তুলে নিয়ে যাবেন, না পারেন কোনো ব্যাপার না। সাপের একটাই ওষুধ হচ্ছে অ্যান্টিভেনম, যেটা হসপিটালে গেলে দেওয়া হয়। সাপের বিষ থেকে মানুষের প্রাণ হয়, আবার সাপের কামড়ে মানুষ মারা যায়।
পাউডার চুনটা কুড়ি দিন ছাড়া দিবেন আপনাদের বন্যা এরিয়া। প্রত্যেকটা বিছানে আটটা দশটা করে ল্যাপথলিন দিবেন। কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি, রান্নাশাল, বই খাতা যেখানে যা আছে ল্যাপথলিনটা ব্যবহার করবেন। ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি। এখন যেটা ধরলাম প্রায় পাঁচ ফুট হবে আপনার মনোহরপুর। এটা পাঁচতলা, সাততলা, দশতলা উপরে চলে যাবে, বেডরুম ছাড়া যাবে না। দেখাচ্ছি আপনাদের। সাপে কামড়ালে ভয় করবেন না, ওঝা গুনে যাবেন না, দুটো হসপিটাল। আমি Jahangir Mondal, wild life rescuer, ভয়ঙ্কর বিষধর এই চন্দ্রবড়া সাপটি রেস্কিউ করে নিয়ে গেছি। এখন একটু আগে একটা সাপ রেস্কিউ করেছি, সেটা আপনার দেখিয়ে দেবো। ভিডিওটা কাটুন।